বাংলা তার হারানো গৌরব ফিরে পাক। জল্পেশ মন্দিরে পুজো দিয়ে এমনটাই তিনি প্রার্থনা করলেন বলে জানালেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। জল্পেশ মন্দিরে জলের নিচে শিব দেখে অভিভূত তিনি বলেন, খুব ভালো লাগলো পুজো দিয়ে। সামনেই বিধানসভা নির্বাচন, বাংলার মানুষ সরকার পরিবর্তনের জন্য তৈরি হয়ে আছেন। একসময় দেশকে স্বাধীন করতে বাংলায় সংগ্রামীরা অনুশীলন সমিতি তৈরি করেছিলেন, আর এখন বাংলায় ডেরা বাঁধে সন্ত্রাসবাদীরা।
आप लोग हटे, आप लोग हटिए, आप लोग हटिए, आप लोग स्पेस दीजिए, आप दादा आप लोग स्पेस दीजिए, आप लोग हटिए, आप लोग हटिए।
कुछ नहीं करेगा, हम लोग कुछ नहीं करेंगे, मीडिया वाले শ্যামলা আসো,
উত্তরবঙ্গের সবচেয়ে বড় শৈবতীর্থ জল্পেশ মন্দির, সেখানে পুজো দিয়ে কি প্রার্থনা করলেন?
উঠাও উঠাও উপরে উঠাও,
পুজো দিয়ে প্রার্থনা করার সময় স্বাভাবিকভাবে আমি যখন একজন জনপ্রতিনিধি আছি আর এই সমাজে একটা রাজনৈতিক দলে সামাজিকভাবে কাজ করি, আমার প্রথম দায়িত্ব এমনিতে আমার মনের মধ্যে চলে আসে সবার যাতে মঙ্গল হোক, সবার সমস্ত ভারতবাসী কল্যাণ হোক, এই ধরনের মানসিকতা আমার ছোট থেকে ডেভেলপ হয়ে গেছে।
এই পিছনে আসতে।
তো আপনি আপনি আমি চাইবার আগে মন থেকে সেটা বেরিয়ে আসে।
हटिए ना, हाथ हाथ हटाइए।
আর বাংলাতে এসেছি, বাংলার মানুষের দুঃখ দুর্দশা দেখেছি, কষ্ট হয় মনের মধ্যে। ছোটবেলা থেকে পড়েছি বাংলার মুনি ঋষি, এগুলো কবিতা, বাংলার হাওয়া বাতাস, সেগুলো পড়ে বড় হয়েছি। কিন্তু ছোটবেলায় শুনতাম বাবার কাছ থেকে, বা তখন তো অবুঝ ছিলাম, যে বাংলা যেটা চিন্তা করে পরবর্তী সময় বড় একদিন পরে পুরো ভারত সেটা চিন্তা করে। বাংলার ইকোনমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট জিডিপি বাংলার একলা একাই ছিল, আজকে থ্রি পার্সেন্ট জিডিপিতে চলে এসছে। তো স্বাভাবিকভাবে তখন কষ্ট হয় যে এত বড় ভূমি, এত লোক, এত মানুষ, শুধু নেতৃত্বের অভাবে অ্যাডমিনিস্ট্রেশনের সঠিক ব্যক্তি যদি না না বসে তখন কি হয়, সেটা বাংলার সবচেয়ে বড় উদাহরণ। সবার আগে আমরা ছিলাম, আজকে আমরা পিছিয়ে গেছি, আমাদের আগে সবাই চলে যাচ্ছে। কি কারণে সেটাকে দূর করতে হবে, আমি সেটাই প্রার্থনা করেছি। সবার সহযোগিতা নিয়ে, সবার সমস্ত জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবার সহযোগিতা নিয়ে যাতে বাংলার পুনর্গৌরব আবার আমরা খুঁজে বের করতে পারি। এমন নিশ্চিত আমি আজকে মন্দির দাঁড়িয়ে বলি, ভগবানের মন্দির, শিবজির মন্দির, কালভৈরবের মন্দির, মাটিতে পাড়া দিলে বুঝতে পারে কোনখানে কি হয়। বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে। এবার বাংলার মানুষ সঠিক ব্যক্তিকে নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বসাবে, কারণ সেটা বাংলার মানুষের জন্য দরকার। বিজেপি তো সত্তাতে চলে এসছে, পনেরো বছর যাবৎ প্রধানমন্ত্রিত্ব কাল চলছে, কিন্তু আমাদের কি হবে, আমাদের রাজ্যের কি অবস্থা? এত কিছু থাকার ধন দৌলত, মিনারেলস থেকে নিয়ে মানুষের যোগ্যতা সবকিছু আছে, কালচার আছে, যোগ্যতা আছে, ভূমি আছে, পাহাড় আছে, সবকিছু আছে বাংলার কাছে, কিন্তু নেই একটা সুদক্ষ একটা অ্যাডমিনিস্ট্রেটর নেই। আমার দুঃখ হয় এমন একজন মুখ্যমন্ত্রী যিনি ওনার দায়িত্ব কি সেটাই উনি বোঝেন না।
আরজি করে যখন বাংলার কোন মেয়েকে রেপ করে মেরে দেওয়া হয়, তখন উনি নিজেই রাস্তায় নেমে আন্দোলন করছেন। উনি অ্যাকশন নেওয়ার পালাও না, উনি রাস্তায় নেমে আন্দোলন করছেন। তো কাকে বোকা বানাচ্ছেন, কি করছেন, কেন করছেন? এখন উনি অ্যাজ এ মুখ্যমন্ত্রী ওনার দায়িত্ব ভুলে গেছেন, এখন উনি এসআইআর নিয়ে ব্যস্ত আছেন। এসআইআর মুখ্যমন্ত্রীর দায়িত্ব না, নির্বাচন কমিশনের দায়িত্ব। এখানে সিইও আছে, চিফ ইলেকট্রাল অফিসার স্টেটে হয়, আর মুখ্য নির্বাচন কমিশন আর নির্বাচনী ব্যবস্থা আছে, ওদের দায়িত্ব। তাদের আপনাদের কোনো সাজেশন থাকলে সেটা আপনি বলুন। তো উনি এখন নির্বাচন কমিশন হয়ে গেছেন, উনি তাই করবেন কিভাবে নির্বাচন হবে কিভাবে না হবে। তো মানুষ বুঝতে পারছে না, তাতে কি কি বাংলার মানুষের সম্বন্ধে বাইরে একটা অবধারণা হচ্ছে। যেমন একসময় খেয়াল করবেন, লালু প্রসাদ যখন সত্তাতে ছিল, বিহারের মানুষকে মানুষ অবহেলা করতো, ও বিহারে, বিহার থেকে এসে ও জঙ্গল রাজ। তো বিহারের যে কোনো লোক, আমি দিই, আমি দীর্ঘ সময় দিল্লিতে, বিহারের যে কোনো লোক যে কোনো প্রান্তে গেল, ও ওখানে জঙ্গল রাজ, মানে যাকে ভালো খারাপ সবাইকে বলে দিত। আজকে বাংলারই অবস্থা করে রেখেছে। বাংলা মানে ও রেপ, সকালে উঠলেই চার বছরের একটা ছোট্ট মেয়েকে রেপ করবে, সকালে উঠবেই গুন্ডাবাজি করবে, হিউম্যান ট্রাফিকিং করবে, উল্টো সুধি কাজ করার জন্য যত সার্টিফিকেট। একসময় দেশ স্বাধীন করার জন্য এই রাজ্যের মধ্যে অনুশীলন সমিতি হওয়া, পুরো দেশ থেকে এখানে সংগ্রামীরা এসেছিল, এই ভূমিতে এসেছিল ট্রেনিং নেওয়ার জন্য, এই ভূমিকে প্রণাম করার জন্য, কালীঘাটে প্রণাম করার জন্য। আর আজকে আজকে ভারতবর্ষের যতগুলো টেরোরিস্ট সংস্থা আছে, সবগুলো সবচাইতে মানে সুখকর কোনো ব্যবস্থা যদি কোন রাজ্য হয়ে থাকে, এই রাজ্যের মধ্যে করে বসে থাকে। তো এই রাজ্য তো তার জন্য তৈরি হয়নি, রবীন্দ্রনাথ তো তার জন্য গীতাঞ্জলি লেখেননি, তার জন্য তো শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাতে এক সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করেনি, তার জন্য তো রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করেনি, তার জন্য বিদ্যাসাগর নিজের ছেলেকে বিধবা বিবাহ করিয়ে নতুন প্রথা তৈরি করেনি। তো এগুলো চিন্তা করতে হবে, বুঝতে হবে যে আমাদের পূর্বপুরুষ কারা, আমাদের আমাদের ঐতিহ্য কি, আমাদের মানুষের মধ্যে যখন ওই সেন্সটা জেগে যায় আমরা কারা, আমরা কারা, তখন আপনি আপ মানুষ সবকিছু করতে পারবে। এই গুন্ডা রাজের অবসান নিশ্চিত হবে। এভাবে বাংলাকে ডুবিয়ে দেবে, বাংলার মানুষ তাকিয়ে থাকবে, এটা হয় না। কমিউনিস্টরা একবার ভেবেছিল, ওরাও তো এগারো বছর ইলেভেন টাইম লাগাতার সপ্তাহে ছিল, ভেবেছিল আমরা আর যাবো না, আমরাই থাকবো। দু হাজার এগারো তো চলে গেলেন। উনিও মা মাঠে মানুষের কথা বলে মানুষ ওনাকে বিশ্বাস করেছেন। তারপর বললেন ইলেকশন আমি বাংলার মেয়ে, এখন বলে।